আমরা এখন আমরা পাড়া দেখতে চলে আসছি। আমরা গাছে থেকে কত বড় বড় সুন্দর সুন্দর আমরা সারা উঠাইতেছে। ওই যে আমরা গাছ বড়, ওই যে বড় বড় তিনটা পাকা, ওই যে পাকা তিনটা আমরা ঝুলা আছে। সারা টোকাইতে গেছে, দূরে দূরে পড়তেছে। এই যে পড়ছে একটা, এই যে কত বড় পাকা, অনেক বাড়তি হয়েছে। এ আমরা মাখা খেলে ভালো লাগবে। দেখি ওগুলো, দেখি সারাগুলো, দেখি এদিকে আও, দেখি দেখি কই, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। ওয়াও, এগুলো কাসুন্দি নাই সারা, কাসুন্দিটা মাখা খেলে ভালো লাগবো।
ওই পাশে পড়লো করে পাইলাম না। ওই পাশে।
কই আরো পড়ছে? অনেক আমরা আছে, কিন্তু বোঝা যায় না গাছে অনেক আমরা আছে। কোড়া দিয়ে ধাক্কা দিলে আমরা পড়ে। ওই যে পড়ছে আরেকটা, দেখি রাখো, দাঁড়াই খেলে। এবার ঝুড়িতে নিয়ে নিয়ে জমাইতেছি আমরা। সারা আমরা করবো কি, অনেকগুলো আমরা হয়েছে, আমরাগুলা দেখি না, আমরাগুলো এরকম হয় না, কাঁচা কুচা পারে, এগুলো খাইতে অত স্বাদ না, এগুলো পুরোপুরি বাড়তি পোক্ত হয়েছে, এটা খাইতে অনেক ভালো লাগে। সারা আমরা করবো কি, ছুইলা একটা ইয়ের মধ্যে নিয়া কাপড়ে নিয়ে এমন করে বাড়ি মারলে ভাঙা যায় সবগুলা, ওইগুলা মা খাইলে খাইতে বেশি মজা। আবার পড়ছে, দাঁড়া দেখি দেখি কয়টা পাইছি। আরও তিনটা পাওয়া গেছে। গাছের সাথে আবার সুপারি গাছ, অনেক উঁচা আমরা গাছটা, অনেক উঁচা। আরো পড়ছে। না।
আসতেছি আম্মু। অনেক উঁচা গাছ, এই গাছ থেকে আমরা পাড়া অনেক কষ্ট, অনেক ঝামেলা। এত বড় লাঠি ঘুরাইতেও অনেক ইয়া লাগে। সব আমরা বাতি হয়ে গেছে, না পারলেও আবার নষ্ট হয়ে যাবে। উপরে আরো আছে অনেক উঁচা। না কাসুন্দি আছে?
না
কাসুন্দি ছাড়া ভালো লাগে না। হ্যাঁ কাসুন কাসুন্দি দিয়ে মা খাইলে সে লাগবে, এখন মা খাইলে অনেক খাওয়া যাবে।
আছে মনে হয়। এই কটা থুয়ে এই কটা থুয়ে এসো।
হ্যাঁ তো আমাদের আজকের আমরা সংরক্ষণ এই আরও ছিল গাছে, পাড়া অনেক ঝামেলার জন্য পাইনি, আজকে এই পর্যন্তই। তো আমরা এই ভিডিওটা শেয়ার করবো, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আরও ভিডিও দিব নতুন নতুন।
না আরো পারবে।